আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইলে। আপনারা অনেকে অনেক জায়গা থেকে ভিডিও দেখেন, কেউ ইনস্টাগ্রামে, কেউ ফেসবুকে, কেউ টিকটকে। আপনারা যারা অনলাইন অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন এই নাম্বারটাতে। আর অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, লাস্টে আমি ডিটেলসে বলে দিব। আর ড্রেসের প্রাইস সবকিছু ভিডিওতে বলা থাকবে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে সব ইনফরমেশন জানতে পারবেন। সো ফার্স্ট অফ অল আজকে দুইটা ড্রেসই দেখাবো, মানে একটা ড্রেস দেখাবো দুইটা কালার। সো এটা হচ্ছে আপনার গঙ্গার মধ্যে, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং জামার নিচে একটা প্যানেলে কাজ করা, গলায় কাজ করা। ভিউয়ার্স, এটা হচ্ছে গঙ্গা বুটিক্সের। এটা যদি অরিজিনাল গঙ্গা বলা হয় আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন, কারণ এটার কোয়ালিটি এত ভালো। ব্যাক সাইডটা হচ্ছে সেম প্রিন্টের, হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা এক কালারের মধ্যে পার্পল কালার। আর ড্রেসের ওড়না যেটা রয়েছে, ওড়নাটা বিশাল বড় প্রিন্ট করা আছে এবং 100% কটন কাপড় দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। কালার দুইটা দেখাই, দেন আপনাদেরকে প্রাইস বলবো। এটা বেগুনি কালার হবে, আর একটা খুবই সুন্দর মাস্টার্ড গোল্ডেন টাইপের কালারটা সুন্দর। আর ড্রেসটা কিন্তু খুবই কমফোর্টেবল, যেহেতু এবছর ঈদটা গরমে আছে, এপ্রিল মাসের গরমে। সো গর্জিয়াস ড্রেসের পাশাপাশি এরকম কালেকশন কিন্তু নিজেদের জন্য অথবা গিফটের জন্য আপনারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন এখানে, কারণ এখানে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। সালোয়ার এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্ট করা থাকবে। আর এই ড্রেসের প্রাইস কত পড়ছে?
মাত্র 850।
অনলি 850 টাকা। 800, সরি ভিউয়ার্স, মাত্র 800 টাকা, আরো ডিসকাউন্ট। 800 টাকায় আপনারা এই গঙ্গাটা পাচ্ছেন। এটা কিন্তু অনেক জায়গায় অরিজিনাল বলে আপনাদের থেকে 1400 1500 নেওয়া হচ্ছে, বাট ইউসুফ ফ্যাশন স্টাইলে পাবেন মাত্র 800 টাকায়। সো নিতে হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।